বাবা সারা রাত জার্নি করে এসেছে, একটু চা জল দে, তারপর তো চান করতে যাবে। কত কাজ বাকি বলতো, সব তো ওনাকেই করতে হবে নাকি? এবার ফর্দ মিলিয়ে মিলিয়ে সব দেখতে হবে কি কি কেনাকাটা হয়েছে না হয়েছে। হ্যাঁ গো, কি বলছি, তুমি ওই ভোলা আর গোপাল ওদেরকে ডেকে নিয়ে, ওরা বলেছে ওরা বাড়িতেই থাকবে, তোমাকে ওই দোকানপাটে সব কেনাকাটাতে সাহায্য করবে।
ঠিক আছে ঠিক আছে, ভোলা গোপালকে আমি ঠিক সময় ডেকে নেব, সেসব তোমাকে ভাবতে হবে না। পারো মা।
বলো বাবা।
বলছি মা, তুই দেখিস, তুই খুব সুখী হবি মা। আমি তো আমার মাকে কোনোদিন ফাঁকি দিইনি, অন্তর থেকে ডেকেছি। আমার মা নিশ্চয়ই আমার দিকে তাকিয়ে দেখবে। জানিস মা, তুই সুখী হবি। তুই আমার কথাটা শুনে দেখ। জানো গো, আমাদের এই একমাত্র সন্তান তো, মা কখনো তাকে সুখ থেকে বঞ্চিত করবে না। তুই দেখিস।
ও পার্বতী, কিরে চা, বাবা যদি চাটা নিয়ে আয়।
জ্ঞান বয়স থেকেই জেনে রেখেছিলাম আমি নাকি একজনের বাগদত্তা, আমার সঙ্গে কারুর বিয়ে ঠিক হয়ে আছে। একদিন জানলাম তা ভুল। আসলে শুধু দুই মায়েরই ইচ্ছে ছিল। যার সঙ্গে বাগদত্তা হয়েছিলাম সে কোনো দিন পুরোহিত ঠাকুরের মেয়ে ছাড়া তাকিয়েই দেখেনি, কোনোদিন অন্য চোখে তাকিয়েই দেখেনি। তারপর তো চলেই গেল, এ তল্লাট ছেড়ে চলে গেল। তার ভুবন কতটা বেড়ে গেল। শুনেছি সে আজও নাকি বিয়ে করেনি। এমন একটা সফল মানুষ কেন যে বিয়ে করলো না, তার সম্পর্কে নানা রকম গুজব আমার কানে এসেছে, কিন্তু ওই সব কথা আমি বিশ্বাস করিনি। এমন মানুষ এমন কাজ করতে পারে, অমন মানুষ কোনোদিন কোনো ছোট কাজ করতে পারে না, পারে না। ও জেঠিমা জেঠুর ছেলে হয়ে কোনোদিন কোনো ছোট কাজ করতে পারে না।
জেঠিমার ছেলেরা কেউ কোনোদিন কোনো ছোট কাজ করতে পারে না। কেন সর্বজিৎ দা? তার মতো মানুষ হয় নাকি? ভগবান, সাক্ষাৎ ভগবান। তার ভাই এমন কিছু করবে না, কোনোদিন করতে পারে না যাতে তার পুরুষ পরিবারের মাথা হেঁট হয়ে যায়। কিন্তু বিয়েটা করলো না কেন? কেন?
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।